বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার মুংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির ঠিক পাশেই চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের আট পিস গরু আমরা দেখব দর্শক বন্ধুরা। একদম আগামী দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটের টার্গেট একদম খামার উপযোগী আট পিস গরু। তো গরুগুলা কেমন কি জাতমান, কেমন কি দাম দর, সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো গরুগুলা বিষয়ে জনাব আইনাল সাহেবের সঙ্গে আমরা কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো গরু দেখাবেন আট পিস।
আজকে আমার আট পিসের একটা প্যাকেজ এখানে আছে, আট পিস গরু আমি দেখাবো।
জি, এখানে জি
তো প্রথমে আমি বলে দিই যে আট পিস গরুর অ্যাভারেজ বয়স সতেরো মাস, সতেরো মাস বয়স পারফেক্ট।
এভারেজ সতেরো মাস, মানে আগামী কোরবানিতে একদম পারফেক্ট কালেকশন।
এবং এই আট পিস গরুর আমি প্যাকেজের মূল্য রাখছি পার পিস এক লক্ষ দশ হাজার।
পার পিস এক লক্ষ দশ হাজার।
এখানে আলাদা করে আর কোনো দরদামের কথা আমি বলবো না। দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো।
তো চলুন দেখি আপনার কালেকশন। মাশাল্লাহ, প্রথমে একটা অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা কি জাত?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত। মাশাল্লাহ, দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা।
তা আমি হ্যাঁ তা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কিনা দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
জি দর্শক বন্ধুরা, এর মাথা চূড়া এবং এর কম্বলটা কম্বলটা একটু হাত দিয়ে দেখাবেন। মাশাল্লাহ, কতটা ঝুল কম্বল এবং নাভিটা দেখবেন। মাশাল্লাহ, একদম দেখার মতো একটা কালেকশন, লটের প্রথম কালেকশন।
আমার প্রত্যেক আমার প্রত্যেকটা গরুই সাধারণত বর্ডার অঞ্চল থেকে আমি কালেকশন করি এবং ইন্ডিয়ান ব্রিডেরই গরু এগুলা।
জি, কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের প্রথম কালেকশনটা আমরা দেখলাম, এবারে পরবর্তীতে দুই নম্বর কালেকশনটা আমরা দেখব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। প্রত্যেকটা গরুরই তো নাভি কম্বল ঝুলন্ত এবং ডাবল।
জি,
এটার মাথাটা দেখবেন এবং চূড়াটা এবং মাজাটা দেখবেন দর্শক বন্ধুরা।
পাছনের শেপটা একটু দেখান এবং পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা
বডি স্ট্রাকচার কতটা সুন্দর। জি, এই পাশ থেকে আমি গরুটার একটু মাথাটা দেখাই দিই দর্শক ভাই বন্ধুদের। মাশাল্লাহ, কতটা সুন্দর। এবং গলার ঝুলটা দেখবেন দর্শক, গলার ঝুলটা দেখবেন অসাধারণ। প্রত্যেকটা গরুর কিন্তু নাভি কম্বল, গলার ঝুল একদম দেখার মতো। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, এটাও তো জাতের শাহিওয়াল ছিল।
শাহিওয়াল।
জি, এবারে তিন নাম্বার কালেকশনে আমরা চলে যাব।
দাঁড়াও,
সিরিয়ালের তিন নাম্বার কালেকশনটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দেখানোর সুবিধার্থে প্রথম দুইটা একটু সরাই নিলাম। তো সিরিয়ালের তিন নাম্বার কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ প্রত্যেকটা গরুর কিন্তু এবং আপনার গরুর কিন্তু হাইটগুলা অন্যান্য গরুর তুলনায় অনেক বেশি দেখা যায়।
প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ আমার ডাবল। জি,
হাইট এবং বডি স্ট্রাকচারগুলো কিন্তু একদম জাতে মানে সেরা। নাভি কম্বলগুলা দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর এবং শিং মাথা চূড়া একটা কতটা সুন্দর গেট আপের গরু দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের তিন নাম্বার, এটা তো শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও এটাও জাতে শাহিওয়াল,
সিরিয়ালের তিন দেখলাম, এবারে পরবর্তীতে চার নাম্বারে চলে যাব। দেখানোর সুবিধার্থে তিন নাম্বারটা একটু সরাই নিচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা চার নাম্বার দেখতে পাচ্ছেন। মাথাটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর এবং এর চূড়াটা মাশাআল্লাহ এবং নাভি কম্বলটা কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা। নাভিটা প্রত্যেকটা গরুর নাভি ডবল এবং এর মাজা স্ট্রাকচার বডি স্ট্রাকচার দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চার নাম্বার কালেকশন, এটাও তো জাতে শাহিওয়াল, অনেক সুন্দর।
এটাও জাতে শাহিওয়াল,
এগুলার অ্যাভারেজ বয়স আপনি প্রথমে বলছিলেন সতেরো মাস, একদম আগামী কোরবানির জন্য খামার উপযোগী একদম পারফেক্ট কালেকশন।
সতেরো মাস।
সিরিয়ালের চার নাম্বার কালেকশন দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে পাঁচ নাম্বার কালেকশনে আমরা চলে যাব। পাঁচ নাম্বার গরুটার মাথাটা দেখবেন মাশাআল্লাহ, মাথাটা এবং কম্বলটা এবং নাভিটা দেখার মতো কালেকশন দর্শক বন্ধুরা। এবং হাইট দেখবেন প্রত্যেকটা গরুই আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
এবং পাওগুলা দেখবেন, পাও থেকে মাথা মাজা সকল কিছু একদম দেখার মতো কালেকশন। কালারটাও অনেক সুন্দর। সিরিয়ালের পাঁচ নাম্বার, এটাও তো জাতে শাহিওয়াল, শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
এটাও জাতে শাহিওয়াল,
সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন দেখলাম, নাভি কম্বল বডি স্ট্রাকচার মাথা। এবারে পরবর্তীতে ছয় নাম্বার গরুতে আমরা চলে যাব।
এটা ব্ল্যাক কালার শাহিওয়াল,
একটা ব্ল্যাক শাহিওয়াল দর্শক বন্ধুরা কতটা সুন্দর দেখবেন, নাভিটা দেখবেন এবং গলা কম্বল মাথা কতটা সুন্দর, একটা ব্ল্যাক শাহিওয়াল। এবং মাজা স্ট্রাকচারটা দেখবেন, পাউগুলা দেখবেন এবং কতটা স্ট্রেট কতটা লম্বা গরু দেখবেন দর্শক বন্ধুরা। স্ক্রিনে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর সুবিধার্থে কিন্তু প্রথম থেকে পাঁচটা গরু ওইদিকে সরাই নিয়েছি। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কতটা সুন্দর কালেকশন। এবং এর গলা কম্বলটা একটু ধরে দেখাবেন এই পাশে। সিরিয়ালের ছয় দেখলাম, এবারে সাত নাম্বার কালেকশনে চলে যাব।
এটা পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা পাকিস্তানি শাহিওয়াল দর্শক বন্ধুরা। জাতমান আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন, মাথা, এর কান, এর চূড়া মাশাল্লাহ, মাথার গেট আপ কতটা সুন্দর দেখবেন এবং এর গলা কম্বল নাভি মাশাল্লাহ দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের সাত নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা। এবং মাজা স্ট্রাকচারটা দেখবেন, অসাধারণ একটা গরু এবং কালার কম্বিনেশন অস্থির একটা কালার কম্বিনেশন, গরুটার জাত মান সকল কিছুর দিক দিয়ে আপনারা দেখবেন যে আসলে জাতে মানে কতটা হাই পার্সেন্টেজ। এবং সিরিয়ালের আট নাম্বার কালেকশন আমরা দেখতে পাচ্ছি, গরু দুইটা জোড়াই থাকুক মাশাল্লাহ। এটারও নাভিটা দেখবেন এবং গলা কম্বল অসাধারণ, গলা কম্বল, মাথা চূড়া এবং মাজা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, পাওগুলা দেখবেন দর্শক বন্ধুরা, দেখার মতো কালেকশন। সিরিয়ালে একটা একটা করে আট পিস গরুই আমরা দেখলাম দর্শক বন্ধুরা। তো আইনাল সাহেব, তো এক পিস এক পিস করে আট পিস গরুই আমরা দেখলাম, দর্শক ভাই বন্ধুদেরকে দেখালাম।
যে
তো আপনি প্রথমে বলছিলেন যে গরুগুলার অ্যাভারেজ বয়স সতেরো মাস এবং
সতেরো মাস, এবং প্যাকেজের মূল্য দিয়েছি পার পিস এক লক্ষ দশ হাজার।
পার পিস এক লক্ষ দশ হাজার।
এখানে আলাদা কোনো আমি আর দরদামের কথা বলিনি, দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে এক পিস এক পিস করে গরু দেখাইছি এবং জাতমানের কথা বলেছি।
জি, এখানে যদি কোনো জি
তো প্যাকেজ আকারে কোনো সহদয় ভাই বন্ধু যদি নিতে পারে তো আমার যে মূল্য সেটা আমি দিয়েছি, এবং সিঙ্গেলে কোনো সহদয় ভাই বন্ধু যদি নিতে চায় গরু, যে আট নম্বরের অমুক নাম্বার গরুটা আমি নেব,
জি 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 আট পিস প্যাকেজে আমি সাপোজ পাঁচ নাম্বার গরুটা নেবে,
পাঁচ নাম্বার গরুটা নেবে, তাহলে পাঁচ নাম্বার গরু নিতে হলে সেখানে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে।
মানে স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সঙ্গে আলোচনা করে নিতে পারবে দরদাম করে।
জি জি জি,
এবং একই সঙ্গে সব গরু যদি আট পিস নিতে চায় সেক্ষেত্রেও আপনি একটা সম্মানের ব্যবস্থা করবেন।
সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে দাম দর করে নেবে, কিন্তু সব ক্ষেত্রে আমি বলি যে সম্মানের কিছু ব্যবস্থা আছে।
সব ক্ষেত্রেই সম্মানের কিছু ব্যবস্থা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা,
এছাড়াও আমাকে রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার এবং প্রতি বুধবার অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে হাটে আসলেও সেখানে সাক্ষাতে আমার কাছ থেকে গরু নিতে পারবে।
হাটে আসলে পেয়ে যাবে। এছাড়াও হাটে আসলে অনেকে মহিষ এবং বলদ, যে ইন্ডিয়ান বলদগুলা সাদা সাদা বিশাল দেহের অধিকারী, ওগুলা যদি নিতে চায় তাহলে কি,
জি জি জি, ওগুলা নিতে চাইলেও আমি কালেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।